আসসালামু আলাইকুম, Soma's Cooking and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুপুরের রান্নার একটি ব্লগ নিয়ে এসে পড়েছি আপনাদের মাঝে। আর আমি এখানে দেশি ট্যাংরা মাছ রান্না করব, সেজন্য আমি পেঁয়াজ রসুন বাটা, কাঁচামরিচ বাটা এবং পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করব না। আর আমি মশলা কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি মাছগুলো কেটে ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে দিচ্ছি মাছগুলো কষানোর জন্য। আসলে আমি আজকে এভাবে রান্না করতেছি কারণ আমার হাজব্যান্ড মোটামুটি একটু অসুস্থ, তো ওনাকে একটু ঝাল তেল কম দিয়ে খাওয়াতে হবে। আর আমি আজকে কিভাবে রান্নাটা করছি সেটি আমি সেজন্য আপনাদের মাঝে শেয়ার করছি। মাছগুলো কষানো হয়ে তারপর আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি দিয়ে দিয়েছি, শীতের যে সবজিগুলো, আলু, বেগুন, টমেটো, কাঁচা টমেটো, মূলা মূলা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর তিনটি জলপাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো কষিয়ে নিব, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। আমি ঢেকে দিলাম। সবজিগুলো আমার কষানো হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কালারটা কিন্তু একেবারে খারাপ হয়নি। আমি এখন ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর আমি এখানে গরম পানি ব্যবহার করেছি, সেজন্য সাথে সাথে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। পানিতে বলক চলে এসেছে। ট্যাংরা মাছ আসলে আমরা হাতে মেখে রান্না করতে পারি, আবার এভাবে কষিয়ে রান্না করতে পারি, সবজি দিয়ে রান্না করতে পারি, আবার সবজি ছাড়াও কিন্তু রান্না করতে পারি। এক চুলায় আমার ট্যাংরা মাছের তরকারিটা হচ্ছে, আর অন্য চুলায় আমি শিং মাছের তরকারিটা রান্না করব। আর কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ রসুন আদা জিরা এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো আমি দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি কিছু পানি দিয়ে দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। এখন মশলা কষানো হওয়ার পরে আমি শিং মাছগুলো দিয়ে দিয়েছি, এগুলো আমি কষিয়ে নিব। আর সেজন্য কিছু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ঢেকে দিয়েছি। মাছগুলো কষানো হয়ে আসলে তারপর আমি কিন্তু নামিয়ে নেব। আর এদিকে আমি এই তরকারিটা প্রায় হয়ে এসেছে, সেজন্য আমি কিছু ধনে পাতা কুচি ছিটিয়ে দিয়েছিলাম। আর শিং মাছ আমি তুলে নিয়েছি, আর টমেটো এবং আলু দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই তরকারিটাও আমি দেখে নিয়েছি। আমি দুটো চুলায় রান্না করছি তো, তাই আমার একটু মানে তাড়াহুড়ো লেগে গেছে। আর রান্নাটা করতে করতেও প্রায় সময় লেগে গেল, কারণ আমি ওই দিন কাজে একটু ব্যস্ত ছিলাম। শিং মাছগুলো আমি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিচ্ছি আর কি। আর আমি এত ঝাল রান্না করিনি আজকে, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ, ওনাকে ঝাল দেওয়া যাবে না, ঝাল খাবার দিব না, ডাক্তারের নিষেধ। এখন আমি কিছু ধনে পাতা কুচি উপরে ছিটিয়ে দিয়েছি। আমি লবণ চেক করে নিয়েছি। শিং মাছটা হয়ে গেল, তারপর ওইটাও আমি নামিয়ে নিয়েছিলাম। আর এখন আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা আমার বাচ্চাদের জন্য, ওরা ওই দুইটা তরকারিতে একটাও খাবে না। এখন আমি তেল আর পেঁয়াজ একসাথে একটু ভেজে নিয়েছি সামান্য ওই লবণ দিয়ে, আর পেঁয়াজ রসুন পেস্ট আমি একসাথে করে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। আর শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে থাকলো, আর আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। এগুলো আমাদের পুকুরের পাঙ্গাস মাছ, আর অনেকগুলো মাছ ছিল, ওদেরকে আমি খাওয়িয়েছি, যেহেতু পুকুরের মাছ খেতে কিন্তু খারাপ লাগে না। এখন মাছ আর আলু আমি একসাথে দিয়ে দিব, কারণ আলাদাভাবে আমি আলু কষিয়ে নিয়ে নিই, কারণ ওই দিন সময়ের স্বল্পতার কারণে এগুলো আমি আলাদা আলাদা করতে পারিনি। আলু আর মাছ একসাথে আমি কষিয়ে নিচ্ছি। আর ঝোলের জন্য আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি, আর আমি লবণ চেক করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, কিন্তু লবণ মনে হয়েছে কম হয়েছে, সেজন্য আমি আরেকটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি কিছু ধনে পাতা কুচি উপরে ছিটিয়ে দিচ্ছি, ছিটিয়ে আমি একটু রেখে দেবো, তারপর আমি নামিয়ে নেব। আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব ওই সাদা মাটা রান্না করে ফেললাম। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।